গল্পের শুরুতে আমরা একটি ছোট্ট বেনকে দেখতে পাই, যার দাদা তাকে গুপ্তধনের গল্প শোনাচ্ছিলেন। এই গুপ্তধন সম্পর্কে খুব কম লোকই জানত। এখন অনেক বছর পর যখন বেন বড় হয়ে গেছে, সে আরও কিছু লোকের সাথে মিলে সেই গুপ্তধন খোঁজার সিদ্ধান্ত নেয়। বেন তার দাদার গল্প থেকে কিছুটা আন্দাজ করতে পেরেছিল যে গুপ্তধনটি কোথায় থাকতে পারে। তার দাদা তাকে একটি নোট দিয়েছিলেন, যেখানে একটি নাম লেখা ছিল। সে হিসেব করে বুঝতে পারে যে নামটি একটি পুরনো জাহাজের। তার এক বন্ধু রাইলি সেই জাহাজের অবস্থান খুঁজে বের করতে তাকে সাহায্য করে। যখন তারা জাহাজটি খুঁজতে বের হয়, বেন অনুমান করে যে জাহাজটি নিশ্চয়ই বরফের চাদরের নিচে চাপা পড়ে আছে। তারা অনেকক্ষণ ধরে খনন কাজ চালায় এবং অবশেষে জাহাজটি পেয়েও যায়। বেন সবাইকে এই খবর দেয় এবং ইয়ানকে ধন্যবাদ জানায় যে তাদের সঙ্গী ছিল এবং এই পুরো অভিযানে অর্থায়ন করেছিল। যদিও লোকেরা বেন এবং তার পরিবারকে সবসময় পাগল বলতো, কারণ তারা এমন এক গুপ্তধনের পেছনে ছুটছিল যার অস্তিত্বের কোনো প্রমাণই ছিল না। যাই হোক, এখন বেন তার দলের সাথে সেই জাহাজে প্রবেশ করে। তারা আশেপাশে তাকালে একটি ঘর দেখতে পায়, যেখানে বারুদের অনেক বাক্স ছিল। আরও ভালোভাবে খোঁজার পর বেন একটি মৃতদেহ দেখতে পায়, যা একটি বাক্স ধরে রেখেছিল। সে যখন বাক্সটি পরীক্ষা করে, তখন তার ভেতরে একটি প্যাকেজ এবং তার মধ্যে একটি পাইপ পায়। বেন ভাবতে থাকে, এই পাইপে এমন কি বিশালত্ব আছে যে এর জন্য কেউ নিজের জীবন দিয়ে দিল? তখনই সে দেখতে পায় যে পাইপের ওপর কিছু লেখা আছে। সে নিজের রক্ত ব্যবহার করে বোঝার চেষ্টা করে যে তাতে কি লেখা। যখন সে লেখাটি বুঝতে পারে, তখন সে নিশ্চিত হয় যে এটি আরেকটি সূত্র। এই বিষয়টি ইয়ানের একদম পছন্দ হয় না। এত টাকা খরচ এবং অনুসন্ধানের পরেও তাদের হাতে কেবল একটি সূত্র লেগেছে, এতে সে খুব বিরক্ত হয়। কিন্তু বেন সেই সূত্রের মধ্যে লুকিয়ে থাকা ধাঁধার সমাধান করে ফেলে। সে জানায় যে এটি একটি অদৃষ্ট মানচিত্রের কথা বলছে, যা আমেরিকার সবচেয়ে গুরুত্বপূর্ণ নথি ডিক্লারেশন অফ ইন্ডিপেন্ডেন্সের পেছনে লুকানো আছে। যখন বেন বলে যে এই নথির কাছে পৌঁছানো এবং তা পাওয়া খুব কঠিন হবে, তখন ইয়ান সরাসরি বলে ওঠে, তাহলে চুরি করে নি। বেন এই কথা স্পষ্ট রিজেক্ট করে এবং বলে যে সেটা এমনটা হতে দেবে না। তখন ইয়ান তার লোক শনকে বেনের দিকে বন্দুক তাক করতে বলে। কিন্তু ইয়ান এটাও ভালোভাবে জানত যে বেন না থাকলে সামনের ধাঁধাগুলো কে সমাধান করবে। তাই ইয়ান বেনের বন্ধু রাইলিকে মেরে ফেলার হুমকি দেয়। পরিস্থিতি আরও খারাপ হওয়ার আগেই বেন একটি ফ্লেয়ার স্টিক জ্বালিয়ে দেয় এবং বলে যে সবাই শান্ত না হলে সে এটি বারুদের উপর ফেলে দেবে। সবাই ভাবে যে সে মজা করছে, কিন্তু বেন ফ্লেয়ারটি ফেলেই দেয়। তবে সেটি নিচে বারুদের উপর পড়ার আগে ইয়ান সেটি ধরে ফেলে। কিন্তু ইয়ান জানত না যে তার হাতেও কিছুটা বারুদ লেগে আছে। হঠাৎ তার হাতে আগুন ধরে যায়, যার পর সে ফ্লেয়ারটি ছেড়ে দেয় এবং সেটি নিচে পড়ে থাকা বারুদের উপর গিয়ে পড়ে।
বারুদের কারণে জাহাজটি বিস্ফোরণের আগেই ইয়ান এবং শন সেখান থেকে পালিয়ে যায় এবং বেন ও রাইলিকে ভেতরেই ছেড়ে দেয়। কিন্তু শেষ মুহূর্তে বেন একটি গুপ্ত দরজা খুঁজে পায়, যার সাহায্যে সে এবং রাইলি বেঁচে ফেরে। পুরো জাহাজটি উড়ে যায় এবং ইয়ান ভাবে যে বেন ও রাইলি এখন মৃত। শহরে ফিরে বেন ও রাইলি এফবিআইয়ের হেডকোয়ার্টারে গিয়ে জানায় যে কিছুদিনের মধ্যেই একজন ডিক্লারেশন অফ ইন্ডিপেন্ডেন্স চুরি করতে চলেছে, কিন্তু তাদের কথায় কেউ বিশ্বাস করে না। তারপর তারা দুজনেই ন্যাশনাল আর্কাইভস মিউজিয়ামে যায়, যেখানে সেই নথিটি ছিল। তারা সেখানকার ডিরেক্টর অ্যাবিগেলের সাথে দেখা করার চেষ্টা করে, কিন্তু যখন তারা তাকে সেই গল্প শোনায় এবং বলে যে এই নথির পিছনে একটি মানচিত্র লুকানো আছে, তখন অ্যাবিগেল তাদের কথা বিশ্বাস করে না। তার মনে হয় যে তাদের সব কথাই মিথ্যা। যখন তারা অ্যাবিগেলের অফিস থেকে বেরিয়ে আসছিল, তখন দুজনেই সেই নথিটি দেখে এবং কিছুক্ষণ ধরে তা দেখতে থাকে। হঠাৎ বেন বলে ওঠে যে আমাদের এটা চুরি করতে হবে, যাতে ইয়ানের হাতে এটি না পড়ে। রাইলি বলে যে এটা চুরি করা অসম্ভব, কারণ এখানকার নিরাপত্তা ব্যবস্থা অনেক কঠোর। এরপর সে বেনকে লাইব্রেরিতে নিয়ে গিয়ে বিস্তারিত জানায় যে নথিটি কতটা সুরক্ষিত জায়গায় রাখা আছে। কিন্তু বেন বলে যে আমাদের এমন কিছু করতে হবে যাতে তারা নথিটি সেখান থেকে সরিয়ে সংরক্ষণ কক্ষে নিয়ে যায়, যেখানে নিরাপত্তা অনেক কম। যদিও রাইলির এই পরিকল্পনার উপর তেমন ভরসা ছিল না, তবু সে বেনকে সাহায্য করতে রাজি হয়ে যায়। এরপর দুজনে মিলে পরিকল্পনা তৈরি করতে শুরু করে। তাদের প্রথমে অ্যাবিগেলের আঙুলের ছাপ লাগবে এবং তারপর সংরক্ষণ কক্ষের কোড চুরি করতে হবে। এর জন্য বেন অ্যাবিগেলকে একটি উপহার পাঠায়, যার মধ্যে একটি বিশেষ রাসায়নিক লাগানো ছিল। যখন সে কোড দেওয়ার জন্য বোতাম চাপবে, তখন সেখানে তার আঙুলের ছাপ থেকে যাবে। শুরুতে পরিকল্পনাটি ঠিক তেমনই কাজ করছিল যেমনটা বেন চেয়েছিল, কিন্তু অন্যদিকে ইয়ানও তার কিছু লোককে প্রস্তুত করছিল একটা ডান্স পার্টির দিন মিউজিয়ামে আক্রমণ করার জন্য। পার্টির দিন যখন নথিটি সংরক্ষণ কক্ষে স্থানান্তর করা হয়, বেন কর্মচারী ছদ্মবেশে কোনো সমস্যা ছাড়াই বিল্ডিংয়ের ভেতরে প্রবেশ করে। সে আবার নিজের পোশাক পরিবর্তন করে অ্যাবিগেলের সাথে দেখা করে। অ্যাবিগেল তাকে দেখে অবাক হয়ে যায়। বেন মিথ্যে বলে যে সে মিউজিয়ামকে একটা বড় অনুদান দিয়েছে এবং সুযোগ বুঝে অ্যাবিগেলের শ্যাম্পেনের গ্লাসটি চুরি করে নেয়, যেখানে তার আঙুলের ছাপ ছিল। এরই মধ্যে ইয়ান ও তার লোকেরাও মিউজিয়ামে এসে পড়ে। তারা একটি ভূগর্ভস্থ সুড়ঙ্গ দিয়ে বিল্ডিংয়ে প্রবেশ করে। কিছুক্ষণ পর বেন সংরক্ষণ কক্ষে পৌঁছায়, কিন্তু যখন রাইলি ক্যামেরার মাধ্যমে তার উপর নজর রাখছিল, তখন ইয়ানের এক লোক তাদের অ্যাক্সেস ব্লক করে দেয়। বেন সিদ্ধান্ত নেয় যে সে পুরো ফ্রেম সহ নথিটি লিফটের মাধ্যমে নিচে নিয়ে যাবে। যখনই সে বাইরে বেরোয়, ইয়ান ও তার লোকেরা তাকে দেখে চমকে যায়, কারণ তারা ভেবেছিল বেন মারা গেছে। তারা তাকে দেখি গুলি চালাতে শুরু করে, কিন্তু বেন ডিক্লারেশন অফ ইন্ডিপেন্ডেন্সের সেই নথিটি সামনে ধরে নেয়। তাতে বুলেট প্রুফ গ্লাস লাগানো ছিল, যা বেনকে বাঁচিয়ে দেয়। অবশেষে কোনোভাবে বেন লিফটে ঢুকে পড়ে এবং নথিটি তার সুরক্ষিত কভার থেকে বের করে।
যখন বেন বাইরে বেরোতে চেষ্টা করছিল, তখন সে অ্যাবিগেলের নজর এড়িয়ে চলতে চাইছিল, যে ততক্ষণে নিশ্চিত হয়ে গিয়েছিল যে বেনের নাম অতিথিদের তালিকায় ছিলই না। এরপর বেন মিউজিয়ামের একটি দোকানে লুকিয়ে পড়ে, কিন্তু যখন সে নথিটি নিয়ে সেখান থেকে বেরোতে যায়, তখন ক্যাশিয়ার ভাবে যে সে নথির একটি কপি চুরি করতে চেষ্টা করছে, যা একই আকারে সেখানে বিক্রি হচ্ছিল। সে বেনকে বলে যে তাকে টাকা দিতে হবে, না হলে সে নিরাপত্তা কর্মীদের ডাকবে। বেন চুপচাপ সেখান থেকে পালানোর জন্য একটি কার্ড দিয়ে পেমেন্ট করে দেয়, কারণ তার কাছে বেশি নগদ টাকা ছিল না। যখন সে বাইরে যাচ্ছিল, অ্যাবিগেল তাকে দেখে ফেলে এবং তার পিছু নেওয়া চালু করে। যখনই বেন নথিটি রাইলির ভ্যানের পেছনের অংশে রাখে, অ্যাবিগেল তাকে জিজ্ঞেস করে, তুমি কি করছো? এরপর বেনের হাতে নথিটি দেখে অ্যাবিগেল বুঝতে পারে যে সে কি করেছে। এটা দেখেই অ্যাবিগেল চিৎকার করতে শুরু করে, যার পর বেন চুপচাপ নথিটি তাকে ফিরিয়ে দেয়। তারপরও সে যখন আশেপাশের পুলিশকে ডাকতে শুরু করে, তখন ইয়ান তাকে নথিসহ দেখে ফেলে এবং তার লোককে অ্যাবিগেলের পিছনে পাঠিয়ে দেয়। বেন অ্যাবিগেলকে বাঁচানোর চেষ্টা করে, কিন্তু ইয়ানের লোকেরা তাকে ধরে নিয়ে যায়। এরই মধ্যে মিউজিয়ামের রক্ষীরা জানতে পারে যে নথিটি চুরি হয়ে গেছে। সাথে সাথে পুরো মিউজিয়াম লকডাউন করে দেওয়া হয় এবং এফবিআইকে খবর দেওয়া হয়। ইয়ান ভ্যানের মধ্যে অ্যাবিগেলকে বলে যে নথিটি তার হাতে তুলে দিতে, কিন্তু অ্যাবিগেল সরাসরি মানা করে। হঠাৎ তাদের ভ্যানের সামনে কিছু একটি এসে পড়ায় চালককে দ্রুত মোড় নিতে হয়। এই ঝাঁকুনিতে পেছনে থাকা সবাই পড়ে যায় এবং অ্যাবিগেল এই সুযোগে পালানোর চেষ্টা করে, কিন্তু সে পুরোপুরি বেরোতে পারে না, কেবল ভ্যানের দরজা থেকে ঝুলতে থাকে। অন্যদিকে রাইলি ও বেন তাদের পিছু ধাওয়া করে যাতে তারা অ্যাবিগেলের সাহায্য করতে পারে। কিছুক্ষণ পর ইয়ান অ্যাবিগেলের কাছ থেকে নথিটি ছিনিয়ে নিতে সক্ষম হয়। তখনই বেন সুযোগ বুঝে অ্যাবিগেলকে রাইলির ভ্যানে টেনে নেয়, যার ফলে তার জীবন বেঁচে যায়। তারা এখন প্রধান সড়ক থেকে সরে যায়, কিন্তু যখন ইয়ান থামার পর নথিটি খোলে, তখন সে বুঝতে পারে যে ওটা নকল। বেন তাদের ধোকা দিয়ে পালিয়ে গিয়েছিল। অ্যাবিগেল খুব রেগেছিল যে বেন নথিটি চুরি করেছে এবং এখন তা কোনো গুন্ডার হাতে আছে। কিন্তু তখনই বেন আসল নথিটি বের করে এবং জানায় যে সে একটি নকলও কিনে রেখেছিল, যাতে কোনো সমস্যা হলে আসলটা সুরক্ষিত থাকে। বেন এটাও জানায় যে সে কেবল নথিটি চুরি করেছিল যাতে ইয়ান তা চুরি করতে না পারে, কারণ সে গুপ্তধন খোঁজার জন্য মরিয়া হয়ে আছে। যখন বেন ও রাইলি ভাবে নথির পেছনে কোনো রাসায়নিক লাগিয়ে সূত্র খোঁজা যাক, তখন অ্যাবিগেল সরাসরি মানা করে। সে বলে, এইভাবে তো নথিটি নষ্ট হয়ে যাবে। কিন্তু রাইলি তাকে চিন্তা করতে বলে, কারণ তারাও এমন কিছু করবে না যাতে নথিটি নষ্ট হয়। কিন্তু তাদের কাছে যে সরঞ্জাম ছিল সেটা বেনের বাড়িতে রাখা আছে এবং বেন এখন সেখানে যেতে পারবে না, কারণ এফবিআই তাদের খুঁজতে খুঁজতে নিশ্চয়ই সেখানে পৌঁছে গেছে। তার কাছে নগদ টাকা না থাকায় সে মিউজিয়ামে কার্ড ব্যবহার করেছিল এবং এখন তাদের অবস্থান ট্র্যাক করা হচ্ছে। যখনই তারা ভ্যানটি একপাশে থামিয়ে ভাবতে শুরু করে, তখন বেন বলে যে কিছু জরুরি জিনিস আছে যা গুপ্তধন খুঁজতে অবশ্যই কাজে আসবে, কিন্তু সেগুলো সব বেনের বাড়িতে আছে। তার মধ্যে একটি জিনিস হলো ফ্র্যাঙ্কলিন বানের এক ব্যক্তি লেখা কিছু লেটার, যেগুলো গুপ্তধনের সাথে সম্পর্কিত। বেনের মনে পড়ে যে তার বাবার কাছে সেই লেটারগুলোর কপি আছে, তাই সে সিদ্ধান্ত নেয় যে সে তার বাবার কাছে যাবে। অ্যাবিগেল নথিটি নিয়ে পালানোর চেষ্টা করল, কিন্তু বেন তাকে থমকে দেয়। কিছুটা তর্কাতর্কির পর সেও তাদের সাথে যেতে রাজি হয়ে যায়, কারণ এখন সেও দেখতে চায় যে এই গুপ্তধনটি কি আছে।
এরই মধ্যে এফবিআই এজেন্ট সিডাস্কি বেনের বাড়িতে অভিযান চালায়। তারা সেখানে বেনের অনেক জিনিস খুঁজে পায়, সেই লেটারগুলোও খুঁজে পায় যার কথা বেন বলছিল। সাথে সাথে সে তার লোকদের বেনের পরিবারের ঠিকানা খুঁজে বের করতে বলে। কিছুক্ষণ পর বেন তার বাবা প্যাট্রিকের বাড়িতে পৌঁছায়। প্যাট্রিক বলে, আমার একটাই স্বপ্ন ছিল যে তুমি আমার সাথে দেখা করতে এসেছো, কিন্তু গুপ্তধনের জন্য নয়। বেন বলে, হ্যাঁ বাবা, আমি আপনার সাথেই দেখা করতে এসেছি। বাবা ছেলে একসাথে সময় কাটাবো, মজা হবে। শুধু একবার সেই লেটারগুলো যদি আপনার কাছে থাকে সেগুলো আমাকে দিন, তারপর আমরা সময় কাটাবো। এই কথায় প্যাট্রিক খুব রেগে যায়। সে বলে, তুমি অন্যের ভুল থেকে কিছু শেখো না। আমি আমার সারা জীবন এই গুপ্তধন খুঁজতে নষ্ট করে দিয়েছি, তুমি কি তোমার জীবন একইভাবে নষ্ট করতে চাও? সে বলে যে এমন কোনো গুপ্তধন নেই, এটা কেবল দেশের শত্রুদের বিভ্রান্ত করার জন্য তৈরি করা হয়েছে। এটা কেবল কেউ একজন গল্প বানিয়ে দিয়েছে। কিন্তু বেন তার বাবার কথায় কান দেয় না। কিছুক্ষণ পর যখন তারা নথির পিছনের অংশ পরীক্ষা করে, তখন তারা কিছু বিশেষ কোড খুঁজে পায় যেগুলো সেই লেটারগুলোর সাথেই সম্পর্কিত, যার জন্য তারা এখানে এসেছিল। বেন যখন আবার প্যাট্রিকের কাছে সেই লেটারগুলো চায়, তখন প্যাট্রিক জানায় যে সেইগুলো আগেই ফিলাডেলফিয়ার একটি মিউজিয়ামকে দিয়ে দিয়েছে। এটা শুনে বেন, অ্যাবিগেল ও রাইলি সেখান থেকে চলে যায়। যখন এফবিআই প্যাট্রিকের বাড়িতে পৌঁছায়, তখন তারা কেবল প্যাট্রিককে একটি চেয়ারে বাঁধা অবস্থায় দেখতে পায়। সে বলে যে তার ছেলে তাকে এইভাবেই বেঁধে রেখে গেছে এবং তার গাড়িটাও নিয়ে গেছে। তারপর সিডাস্কি সঙ্গে সঙ্গে তার লোকদের গাড়ির নম্বর ট্র্যাক করতে বলে। অন্যদিকে ইয়ানে বুঝতে পারে যে জাহাজে পাওয়া সূত্রটি সেই লেটারগুলোর সাথেই সম্পর্কিত। কিছুটা রিসার্চ করার পর সে জানতে পারে যে ফিলাডেলফিয়াতে সেই লেটারগুলোর কপি আছে এবং সে সঙ্গে সঙ্গে সেখানে যাওয়ার জন্য রওনা দেয়। রাইলি যখন কোডগুলো বের করার চেষ্টা করছিল, তখন একটি ছোট বাচ্চা তার কাছে আসে। রাইলি পারুক বা না পারুক, সেই বাচ্চাটি সমস্ত কোড খুব সহজেই সমাধান করে দেয়। ইয়ানও ঠিক সময়ে সেখানে পৌঁছে যায় এবং যখন ছেলেটি শেষ শব্দটি খুঁজে বের করা যাচ্ছিল, তখন সে ইয়ানের সাথে ধাক্কা খায়। ইয়ান দেখে যে ছেলেটি কাগজে কিছু সমাধান করছে, তাই সে ছেলেটির পিছু নিতে শুরু করে। কিন্তু ছেলেটি ফিরে আসার আগেই রাইলি সেখান থেকে চলে গিয়েছিল, কারণ রাইলি নিজেই শেষ শব্দটি খুঁজে বের করে ফেলেছিল।
এরপর সে সোজা বেন এবং অ্যাবিগেলের কাছে পৌঁছায়, যাতে সে চিঠির থেকে পাওয়া কোডেড বার্তাটি তাদের জানাতে পারে। এরপর বেন, অ্যাবিগেল এবং রাইলি তিনজন মিলে বার্তাটি ডিকোড করতে লেগে যায়। তারা হিসেব করে বের করে যে এই সূত্রটি নিশ্চয়ই ইন্ডিপেন্ডেন্স হলের বাইরের ঘড়ির দিকে ইঙ্গিত করছে। এটা বুঝতে পেরেই তিনজন একা সেখানে রওনা দেয়, যাতে পরবর্তী সূত্রটি যত তাড়াতাড়ি সম্ভব খুঁজে বের করা যায়। অন্যদিকে ইয়ানও সেই স্কুলের ছেলেটিকে টাকা দিয়ে জেনে নেয় যে সে রাইলিকে কি বলেছিল। শীঘ্রই ইয়ানও ইন্ডিপেন্ডেন্স হলের দিকে রওনা দেয়। সেখানে বেন ঘড়ির দিক অনুসরণ করে এবং দেখে যে দেয়ালের একটি ইঁটের ওপর একটি বিশেষ চিহ্ন রয়েছে। সে সেই চিহ্নযুক্ত জায়গা থেকে ইঁটটি সরায় এবং ভেতরে একটি পুরনো চশমা পায়। এটি একটি বিশেষ ধরনের চশমা ছিল। বেন সঙ্গে সঙ্গে অ্যাবিগেল এবং রাইলির কাছে গিয়ে তাদের চশমাটি দেখায়। তারপর বেন সেই চশমা পরে ডিক্লারেশন অফ ইন্ডিপেন্ডেন্সের পেছনের মানচিত্রটি দেখে। তখন সে একটি বিশেষ চিহ্ন দেখতে পায় এবং তার পাশেই কিছু শব্দে লেখা একটি বার্তাও ছিল।
কিন্তু ঠিক সেই মুহূর্তে তারা দেখে যে ইয়ান তার লোকদের নিয়ে সেখানে ঘোরাফেরা করছে। তাই তারা সিদ্ধান্ত নেয় যে তারা আলাদা হয়ে যাবে। অ্যাবিগেল এবং রাইলির কাছে ডিক্লারেশন নথিটি ছিল এবং তারা দ্রুত তা নিয়ে বেরিয়ে পড়ে। ইয়ানের হাত থেকে বাঁচতে বাঁচতে তারা দুজনে অনেক দূরে চলে যায়, কিন্তু এক সময় একটি বাস তাদের খুব কাছে চলে আসে এবং তাদের প্রায় ধাক্কা লাগার উপক্রম হয়। এই তাড়াহুড়োর মধ্যে ইয়ান তাদের কাছ থেকে ডিক্লারেশন নথিটি ছিনিয়ে নেয়। অ্যাবিগেল এবং রাইলি সঙ্গে সঙ্গে বেনকে ফোন করে জানায় কি হয়েছে। বেন বলে যে সবাই যেন দ্রুত গাড়ির কাছে চলে আসে, কিন্তু এফবিআই আগেই বেনের গাড়িটি খুঁজে পেয়েছিল এবং বেন সেখানে পৌঁছানোর সাথে সাথেই এফবিআই তাকে গ্রেফতার করে। অ্যাবিগেল এবং রাইলি কিছুটা দেরিতে পৌঁছায় এবং এফবিআইকে দেখেই চুপচাপ সেখান থেকে পালিয়ে যায়। এফবিআই এর হেফাজতে বেন এজেন্ট সেডাস্কিকে পুরো গল্পটি জানায়, কিভাবে ইয়ান নথিটি ছিনিয়ে নিয়েছে, কিভাবে তারা একের পর এক ধাঁধা সমাধান করছিল। সেডাস্কি যখন বেনের কাছ থেকে পাওয়া চশমাটি দেখে, তখন বেন বুঝতে পারে যে এটি অন্যভাবেও ব্যবহার করা যেতে পারে। ঠিক তখনই তার ফোনে ইয়ানের কল আসে। এফবিআই বলে যে স্পিকারে কথা বলতে। ইয়ান বেনকে হুমকি দেয় যে চশমা নিয়ে একটি পাবলিক প্লেসে তার সাথে দেখা করতে হবে এবং যদি সে এফবিআইকে কিছু জানায় তবে সে তার বন্ধুদের জিন্দা ছাড়বে না। এখন এফবিআই ইয়ানের মতো একজন অপরাধীকে ধরার সুযোগ ছাড়তে চায়নি। তারা বেনকে বলে যে পরিকল্পনা অনুযায়ী তার সাথে দেখা করতে যেতে এবং তারপর সব দিকে নিজেদের লোক মোতায়েন করে দেয়। যখন বেন ইয়ানের সাথে দেখা করতে যায়, তখন পাতা চলে যে এটা পুরোটাই তাদের চাল ছিল। হঠাৎ ইয়ানের লোকেরা এসে বেনকে সেখান থেকে ছাড়িয়ে নিয়ে যায়। পথে অ্যাবিগেল বেনকে ফোন করে জানায় যে সে ইয়ানের সাথে একটি চুক্তি করেছে যাতে বেনকে ছাড়ানো যায়, কিন্তু এর জন্য বেনকে ইয়ানকে গুপ্তধনের কাছে নিয়ে যেতে হবে। যখন ইয়ান এবং বেন আবার দেখা করে, তখন ইয়ান ডিক্লারেশন নথি এবং সেই পুরনো পাইপটি ফিরিয়ে দেয় যা সাহায্যে পাওয়া গিয়েছিল। তারপর ইয়ান বেনের কাছে আগের সূত্রটি চায়। যখন বেন বলে যে তার কাছে কিছু নেই এবং সে কিছু জানে না, তখন বেন দেখায় যে সে তার বাবা প্যাট্রিককে অপহরণ করেছে। এই হুমকির পর বেন সত্যি কথা বলতে বাধ্য হয় এবং জানায় যে সে মানচিত্রে যে চিহ্নটি দেখেছিল তা একটি গির্জার প্রতীক। শীঘ্রই তারা তিনজন সেই গির্জায় পৌঁছায়। বেন আবার সেই বিশেষ চশমা ব্যবহার করে মানচিত্রটি দেখে। এবার সে একটি ভিন্ন সূত্র পায়, একটি অদ্ভুত নাম। সবাই বিভ্রান্ত হয়ে যায় যে এর মানে কি হতে পারে। তখন তারা বুঝতে পারে যে গির্জার নিচে মানুষকে কবর দেওয়ার জায়গা আছে। এরপর ইয়ান এবং তার সব সঙ্গীরা সঙ্গে সঙ্গে নিচে চলে যায়। প্যাট্রিক চুপি চুপি বেনকে বলে যে তাদের ইয়ানের থেকে মুক্তি পাওয়ার কোনো উপায় খুঁজতে হবে, কারণ যতক্ষণ তারা ইয়ানের কাজে আসবে ততক্ষণ তারা জীবিত থাকবে, তারপর তারা মেরে ফেলে দেবে। তখনই ইয়ান ফোন করে এবং বেনকে জিজ্ঞাসা করে যে পরবর্তী সূত্রটি কি। মানচিত্রে লেখা নামটি খুঁজে তারা সেখানকার দেয়াল ভাঙে, যার পেছনে একটি সুড়ঙ্গ ছিল। ইয়ান বেনকে সামনে এগোতে বলে।
ভেতরে যাওয়ার পর তারা একটি পুরনো জায়গা দেখতে পায়, যেটা হয়তো বছরের পর বছর ধরে খোলা হয়নি। সেখানে কাঠের সিঁড়ি এবং একটি পুরনো লিফটও ছিল। প্যাট্রিক সবাইকে বলে যে এই কাঠের সিঁড়িগুলো বিপজ্জনক, কারণ এত বছর ধরে এখানে কেউ আসেনি, তাই ভেঙে যেতে পারে। কিন্তু ইয়ান সবাইকে জোর করে নিচে যেতে বলে। যখন সবাই সেই সিঁড়ি দিয়ে নিচে নামছিল, তখন হঠাৎ অনেকগুলো সিঁড়ি ভেঙে পড়ে যায়। এই ঘটনায় শন নিচে পড়ে মারা যায়। এখন পুরো অংশটি ভেঙে পড়ছিল এবং বাকিদের লিফটের ওপরে লাফিয়ে নিজেদের প্রাণ বাঁচাতে হয়। সেই লিফট তাদের একটি খালি ঘরে নিয়ে গিয়ে ছেড়ে দেয়। ইয়ান বেনকে জিজ্ঞাসা করে গুপ্তধন কোথায়। বেন ভান করে যে সেও কিছু জানে না। ইয়ান রাগে তাদের হুমকি দেয় যে বেন যদি কিছু না বলে তবে সে তাদের এখানেই ছেড়ে চলে যাবে। তখন প্যাট্রিক বলে যে পরবর্তী সূত্রটি এই লণ্ঠনের ভেতরে আছে। সে এটাও বলে যে একই রকম একটি লণ্ঠন বস্টনের গির্জাতেও আছে, তাই গুপ্তধন হয়তো সেখানেই থাকবে। ইয়ান তবুও তাদের সেখানে ছেড়ে যায়, এই বলে যে যখন সে গুপ্তধন পেয়ে যাবে তখন তাদের জন্য ফিরে আসবে। এতে রাইলি হতাশ হয়ে বলে যে আমরা এখানেই মরতে চলেছি। তখন বেন এবং প্যাট্রিক রাইলি এবং অ্যাবিগেলকে জানায় যে তারা ইয়ানকে মিথ্যা বলেছিল, সেই লণ্ঠনটি শুধুমাত্র একটি বিভ্রান্তি ছিল। তারপর তারা আরেকটি সূত্র খুঁজে পায়, যেটা তাদের একটি নতুন ঘরে নিয়ে যায়। ঘরের ভেতরের অবস্থা দেখে মনে হচ্ছিল যে সেখানে তাদের আগে অন্য কেউ এসেছিল। বেন কিছুটা হতাশ হয়ে পড়ে এবং তার বাবা প্যাট্রিককে বলে যে আপনি সবসময় ঠিক বলতেন, হয়তো কোনো গুপ্তধন নেই। এতে প্যাট্রিক বলে যে না, এত হতাশ হওয়ার দরকার নেই, শুধু আমাদের আগে কেউ এখানে পৌঁছে গেছে। কিন্তু বেন তখনও হার মানতে রাজি ছিল না। সে তখনও দেয়ালে সূত্র খুঁজতে থাকে। তখন সে কিছু বিশেষ তালা দেখতে পায়, যার মধ্যে একটি তালা অনুপস্থিত ছিল। তার আকৃতি ঠিক সেই পাইপের মতো ছিল যা তারা সাহায্যে পেয়েছিল। বেন পাইপটি বের করে তালায় ফিট করে এবং যেই তালাটি ঘোরায় একটি গোপন ঘর খুলে যায়, আর অবশেষে তার পেছনে ছিল গুপ্তধন। পুরো ঘরটি গুপ্তধনে ভর্তি ছিল। পুরনো বই, সোনার মুদ্রা, গয়না, অ্যান্টিক জিনিসপত্র ইত্যাদি। যে জিনিস প্যাট্রিক এবং তার বাবা বছরের পর বছর খুঁজছিল তা এখানে ছিল। সবাই খুশিতে নেচে ওঠে। কিছুক্ষণ খোঁজার পর তারা বাইরে যাবার সিঁড়িও খুঁজে পায়। বেন সবার আগে বাইরে বেরোয় এবং সেখানে সে একজন লোককে দেখতে পায়। বেন তার কাছে ফোন চেয়ে সেডাস্কিকে কল করে। সেডাস্কি কিছুক্ষণের মধ্যেই চলে আসে এবং বেন তাকে গুপ্তধনের কথা বলে। সে এটাও বলে যে তার কিছু চাই না, কিন্তু সে কিছু শর্ত রাখে। প্রথমত, অ্যাবিগেলের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হবে না। গুপ্তধন খোঁজার পুরো ক্রেডিট তাকে এবং তার পরিবারকে দেওয়া হবে। রাইলিকেও গুপ্তধনের কিছু অংশ দেওয়া হবে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, বেন জেলে যাবে না। সেডাস্কি সব শর্ত মেনে নেয় এবং পরে ইয়ানকেও গ্রেফতার করে যখন সে বস্টনের গির্জায় ঢোকার চেষ্টা করছিল। কিছুদিনের মধ্যেই এই গুপ্তধন সারা পৃথিবীর মিউজিয়ামে পাঠিয়ে দেওয়া হয়। একদিন সবাই মিলে মজা করছিল, কিন্তু রাইলি কিছুটা রাগী ছিল। সে বেনকে বলে, তুমি সরকারের দেওয়া টাকা ফেরত দিলে কেন? সে এটাও বলে, ভাই এত কিছু ছিল, কিছু তো নিতে পারতে। বেন হেসে কোনো উত্তর দেয় না। রাইলি তার নতুন গাড়িতে বসে, যেটা থেকে বোঝা যায় যে সেও সরকারের কাছ থেকে ভালো টাকা পেয়েছে। তার যাওয়ার পর আমরা জানতে পারি যে বেন এবং অ্যাবিগেল বিয়ে করে নিয়েছে এবং শেষে তারা তাদের নতুন ভাড়ের ভেতরে ঢুকে যায়। ভিডিওটি পছন্দ হলে লাইক করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে পরের ভিডিওতে।